এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ওমান ক্রিকেট টিমকে 93 রানের বিশাল বড় ব্যবধানে হারানোর সাথে সাথে এই দিন অবশ্য পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গিয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। পাকিস্তান আর মাত্র একটি ম্যাচ জয় করতে পারলেই অবশ্য সুপার ফোরে উঠে যাবে চলতি এশিয়া কাপে। চলতি এশিয়া কাপে মাত্র এক ম্যাচ জিতে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে প্রথম স্থান দখল করে নিয়েছেন ইন্ডিয়ান ক্রিকেট টিম। তারা গ্রুপ এতে থেকে মাত্র একটি ম্যাচ খেলেছিল আরব আমিরাতের বিপক্ষে, আর এক ম্যাচে অবশ্য বিশাল বড় জয় পেয়েছে এদিন আরব আমিরাতের বিপক্ষে। আরব আমিরাতকে মাত্র 57 রানে অল আউট করে এই দিন অবশ্য 4.3 ওভারে ম্যাচটি জয়লাভ করে নিয়েছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম, যার কারণে প্লাস 10.43 নেট রানে এগিয়ে রয়েছে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিম তারাও ইন্ডিয়া সমান সমান এক ম্যাচ খেলে এক ম্যাচে জয়লাভ করেছে ওমান ক্রিকেট টিমের বিপক্ষে। ওমানের বিপক্ষে 93 রানের বিশাল বড় এক জয় পেয়ে এদিন অবশ্য প্লাস 4.650 নেট রান রেটে অবশ্য ইন্ডিয়া থেকে পিছিয়ে রয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। গ্রুপ এতে থেকে অবশ্য পাকিস্তান ক্রিকেট টিমের রয়েছে সুপার ফোরে যাওয়ার বিশাল বড় এক সুযোগ। আগামীকাল 14 সেপ্টেম্বর ইন্ডিয়ার বিপক্ষে অবশ্য মুখোমুখি হবে পাকিস্তান ক্রিকেট টিম। সেখানে যদি ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারাতে পারে তাহলে পাকিস্তান ক্রিকেট টিম তারা কিন্তু চলে যাবে সুপার ফোরে। যদি ইন্ডিয়ান ক্রিকেট টিমকে না হারাতে পারে তাহলেও কিন্তু পাকিস্তানের কাছে সুযোগ থাকছে আগামী 19শে সেপ্টেম্বরে। আগামী 19 সেপ্টেম্বর কিন্তু আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ আছে আবার পাকিস্তান ক্রিকেট টিমের। আর এই 19 তারিখে যদি আরব আমিরাতকে হারাতে পারে তাহলে কিন্তু সুপার ফোর নিশ্চিত করতে পারবে পাকিস্তান ক্রিকেট টিম। আর এই সমীকরণে কিন্তু পাকিস্তান ক্রিকেট টিম তারা খেলতে পারে সুপার ফোর।